আজ তোকে লকআপে নিয়ে গিয়ে এমন শিক্ষা দেব, সারা জীবন হাত জোড় করে ক্ষমা চাইবার শক্তিটুকুও থাকবে না।
অফিসার, তুমি নতুন অফিসার হয়েছো তাই বোধহয় আমাকে চেনো না। তোমার সিনিয়রের সঙ্গে কথা না বললে তুমি বুঝতে পারবে না আমি কে।
কালুই পূর্ব বর্ধমান থেকে
নাও কথা বলো।
ক্ষেপিমা, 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 ক্ষেপিমা।
এই যে মিস্টার পুলিশ অফিসার, পারলি পারলি সালা আমাকে আটকে রাখতে? আরে তুই কেন, তোর বাবারা কোনোদিন আমাকে আটকাতে পারেনি, বুঝেছিস?
কালুই পূর্ব বর্ধমান থেকে ক্ষেপিমা সাউন্ড সব সময় আসবে তোমাদের আনন্দ দিতে, আনন্দ দিতে।
আরে পৃথিবীতে এমন কোন জেল নেই রে সালা।
Dikanto recording, Dikanto recording, Dikanto recording, Shankarpur, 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 Shankarpur.
এই দুনিয়া আজব চিড়িয়াখানা, কেউ হয় বোকা কেউ হয় শেয়ানা। এই দুনিয়া আজব চিড়িয়াখানা, কেউ হয় বোকা কেউ হয় শেয়ানা। সব শেয়ানার করি আমি মগজ ধোলাই, সব শেয়ানার করি আমি মগজ ধোলাই। গরিবের বন্ধু আমি বাপ দাদা ভাই, আমাকে সবাই জানে, আমাকে সবাই মানে। গুরু বলে ডাকে আমায়, গুরু বলে সবাই চেনে। এই দুনিয়া আজব চিড়িয়াখানা।
এর নাম শেখ নটবরলাল। দেখছেন না ভুঁড়িটা কেমন গোলগাল, এর সব কিছুতেই গোলমাল। হাট।
টাকার কুমির সব লোক।
দে বন্ধ, চাইলেই টাকা হয়ে যায় এ অন্ধ। কালো বাজারি করে কালো এমন, আগলে রাখে যেন চোখের ধন। কালো বাজারি করে কালো এমন, আগলে রাখে যেন চোখের ধন। শুধু আমি জানি এ মাল লুকিয়েছে কোনখানে। আমাকে সবাই জানে, আমাকে সবাই মানে, গুরু বলে ডাকে আমায়, গুরু বলে সবাই চেনে।
গুরু বলে সবাই জানে, গুরু বলে সবাই মানে, গুরু বলে ডাকে তোমায়, গুরু বলে সবাই চেনে।
এই দুনিয়া আজব চিড়িয়াখানা।
এই যে এমএলএ সাহেব, ভোটে জিতেই নিমিষে গায়েব।
Dikanto recording, Dikanto recording, recording, Shankarpur, Shankarpur,
করে বসে আছে।
ব্যস্ত নেতা নিজের আখের গোছাতে, লোকে মরুক বই গেছে তাকাতে। দেশের কথা ভেবে এর কি হবে, পারমিট দিলে তবেই পকেট ভরবে। দেশের কথা ভেবে এর কি হবে, পারমিট দিলে তবেই পকেট ভরবে। ভেবে যেদিন এই জনগণ নেতা যাবে কোনখানে,
কোথায় যাবে বাবা? হ্যাঁ,
আমাকে সবাই জানে, আমাকে সবাই মানে, গুরু বলে ডাকে আমায়, গুরু বলে সবাই চেনে।
গুরু বলে সবাই জানে, গুরু বলে সবাই মানে, গুরু বলে ডাকে তোমায়, গুরু বলে সবাই চেনে।
এই দুনিয়া আজব চিড়িয়াখানা, কেউ হয় বোকা কেউ হয় শেয়ানা। সব শেয়ানার করি আমি মগজ ধোলাই, সব শেয়ানার করি আমি মগজ ধোলাই। গরিবের বন্ধু আমি বাপ দাদা ভাই। আমাকে সবাই জানে, আমাকে সবাই মানে, গুরু বলে ডাকে আমায়, গুরু বলে সবাই চেনে।
গুরু বলে সবাই জানে, গুরু বলে সবাই মানে, গুরু বলে ডাকে তোমায়, গুরু বলে সবাই চেনে। গুরু বলে সবাই জানে, গুরু বলে সবাই মানে, গুরু বলে ডাকে তোমায়, গুরু বলে সবাই চেনে।
এই দুনিয়া আজব চিড়িয়াখানা।